আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার এই যে কালো কাঠালি ম্যাচিংয়ের যে ড্রেসটা, এটার আমার কিছু অর্ডার ছিল। এই ড্রেসটা এখনও কমপ্লিট হয়নি। ড্রেসটা নিয়ে আসলাম আপনাদের সাথে একটু শেয়ার করতে। যদি আপনারা কেউ এরকম ড্রেস নিতে চান তাহলে আমার সাথে ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করবেন। এই ড্রেসটা সবুজ সুতো দিয়ে পুরো জামাতে কাজ এবং কিছু অন্য মাল্টি কালার আছে, কলি হবে ড্রেসগুলোতে এবং কিছু গোলাপ হবে। জামার ব্যাকপ্যাকটা আমার সবসময় এরকম ফ্রেশ থাকে। তো এই যে এরকম হবে ওড়নাটায় পাশে এইটা এটার মতো হবে, প্রায় পুরো জামার কাজ। ওড়নাটা কমপ্লিট হয়ে এসেছে। তো জামাটা একটু বাকি আছে, সেটা আমি করতেছি বাসায়, তো অবসর সময়ে করি, তো তাই কাজটা এখনও কমপ্লিট হয়নি। আর এটা আমার কর্মী করেছে, তো এর কাজটা শেষ হয়ে এসেছে। এরকম ড্রেস যদি আপনারা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ড্রেসগুলো আমি ব্রাইট কটন শাড়ির উপরে করি। এখানে দুইটা কালার দিয়ে দুটা শাড়ি থেকে আমি করেছি। একটা শাড়িতে ছ গজ করে কাপড় থাকে, বারো হাত। তো দুইটা ড্রেস করতে গিয়ে একটাতে কালো মাঝখানে ফেলে এবং মাথাতে ফেলেছি কাঠালি, আরেকটাতে মাথাতে কালো এবং পুরো জামাতে কাঠালি। আর এই ড্রেসটা আমার নতুন হয়ে এসেছে। হাতাতে এরকম ছোট ছোট ডিজাইন এবং জামার গলায় খুব সুন্দর একটা ফুলকারি ডিজাইন। এই ড্রেসটা আমার প্রায় কমপ্লিট, জামাটা কমপ্লিট হয়ে গেছে, ওড়নাটা বাকি আছে। যদি আপনারা কেউ ড্রেসটি নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে ড্রেসটি নেবেন, আমার সাথে যোগাযোগ করবেন। ড্রেস সম্বন্ধে, দাম সম্বন্ধে সব কিছু জানবেন। আমি সুন্দরী সুতা দিয়ে কাজ করি, সুন্দরী গ্লেজি সুতা আর প্রাইড কটন শাড়ি, মিষ্টি কালার এবং ক্রিম কালার ম্যাচিং। আর এই জামাটাও কমপ্লিট, শুধু এটা ওয়ান পিস, এটা শুধু জামা, পুরো জামাতে অল ওভার কাজ, খুব গর্জিয়াস কাজ। লাল জামা, লাল কাপড়ের উপরে গোল্ডেন কালার সুতো দিয়ে কাজটি কমপ্লিট করা হয়েছে। এটা হাতা, হাতার মধ্যে পুরো হাতাতেই কাজ আছে, সাইড দিয়ে বর্ডার আছে, এভাবে দিয়েছি বর্ডারটা। কেমন হয়েছে, এটা নতুন করেছি, কেমন হয়েছে ডিজাইনটা আপনারা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর এই জামাটার ব্যাক পার্টটা আমার নষ্ট করে ফেলেছে, তাই আমি ব্যাক পার্টটা কেটে রেখে এখানে আবার ব্যাক পার্ট লাল কাপড় দিয়ে কমপ্লিট করে নিব। এটা মিষ্টি কালার এবং ক্রিম কালারের উপরে ড্রেসটা, মিষ্টি কালার সুতো এবং সবুজ সুতো দিয়ে। এটা ওড়না, ওড়নার মধ্যে এরকম দুটা ফুল, বড় বড় জার ফুল, আর দুই সাইডে চারটা, দুটো দুটো চারটা।
এটার পাইপিংটা করা হয়নি, এটা জামা, জামার মধ্যে পুরো পাইপিং করা হয়ে গেছে। ওড়না তো এরকম পাইপিং হবে। এই যে এটা হাতা, হাতাতে দুই হাতাতে এরকম ভরা দুইটা ঝাড়। এবার একটা ব্যাক পার্টটা দেখেন, খুব মাশাআল্লাহ খুব ফ্রেশ এবং ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খুব ফিনিশিং হয়েছে, একদম বসে আছে কাজগুলা, কাঁথা স্টিচ সেলাই দিয়ে কাজটা করা হয়েছে। দেখতে সামনাসামনি দেখতে মাশাআল্লাহ অনেক গর্জিয়াস হয়েছে। যদি কেউ নিতে চান তাহলে ইনবক্স করতে পারেন। আর এটা একটা সিঙ্গেল ওড়না, আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করেছি, কাটওয়ার্ক জোড়া দিয়ে, কাটওয়ার্ক অ্যাপ্লিক দিয়ে এবং অনেক গর্জিয়াস কাজ দিয়ে। ড্রেসটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কেউ যদি সিঙ্গেল ওড়না নিতে চান নিতে পারেন। এবং এই ড্রেসটিও কমপ্লিট হয়ে এসেছে। এখানে আমি তিনটি কালার দিয়ে মাল্টি কালার করেছি। অবশ্য আমার মাল্টি কালারের আরও ড্রেস আছে, সেগুলো কমপ্লিট হলে আপনাদের সাথে শেয়ার করব। এই ড্রেসটাও নিতে পারেন, যদি কেউ কারো পছন্দ হয় তাহলে এই ড্রেসটাও নিতে পারেন। এই ড্রেস সম্পূর্ণ কাপড় আমার ইয়েতে করা, প্রাইড কটন সুতি শাড়ির উপরে করা। এক কালার গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট, একটার রং আরেকটার সাথে যাবে না। এটা ধুয়ে আয়রন করা হয়েছে, দেখেন একটার সাথে আরেকটার রং একটু যায়নি এবং সুতার রং পাকা, সেলাইগুলো পাকা। এটা ব্যাক পার্টে দিয়েছি। এভাবে আমার কাজগুলো কমপ্লিট করি। এই যে ট্রেসিং পেপারে সুজ সাইন পেন দিয়ে এঁকে সুচ দিয়ে ফুটো করে তারপর চক পাউডার কেরোসিন মিক্স করে প্রিন্টগুলো করি। এই প্রিন্ট এই জামাটা প্রিন্ট করে দিয়েছিলাম, কিন্তু প্রিন্টটা মুছে গেছে, তো কর্মীর বাসা থেকে নিয়ে আসলাম, এখন আবার প্রিন্ট করে দিচ্ছি। কাজটা কমপ্লিট হয়ে আসলে আপনাদের কাছে শেয়ার করব। যদি কেউ এই ড্রেসটা নিতে চান বা এরকম ড্রেস নিতে চান কোন অন্য কালারের উপরে, তাও কাস্টমাইজ করে নিতে পারেন। আমি অর্ডার নেই, আমার ফেসবুক মেসেঞ্জারে এসে আপনারা আমার সাথে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। আপনাদের যে যেমন কালার পছন্দ তেমনটাই নিতে পারেন এবং ডিজাইনও বলে দিতে পারেন। একটু থেবড়ে গেছে আমার প্রিন্টটা, কেন জানি সুন্দর হচ্ছে না। এখানে কিছু কাজ বাকি রয়ে গেছে, এখানে করতে গিয়েও করতে পারেনি, কাজগুলো মুছে গেছে। এখন আবার প্রিন্টগুলো করে দিচ্ছি। তো এই বলে আপনাদের সাথে আমার ভিডিওটা শেষ করছি। এইভাবে করেছিলাম কিন্তু মনে হয় কম সুন্দর হয়নি। এটা চক পাউডার গুলানো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।